ফরিদপুর শহরে ঝিলটুলিতে অবস্থিত ফুসফুস, জনগণের ফুসফুস খ্যাত ঝিলটুলি জুবলি ট্যাংক পুকুর পাড়। এখানে সরকারি থেকে চারপাশে ফুটওয়ে রাস্তা নির্মাণ করে দিয়েছে, যাতে করে ফরিদপুরের জনগণ এখানে একটু এসে অক্সিজেন গ্রহণ করতে পারে। কিন্তু পরিতাপের বিষয়, একটি অসাধু চক্র এই পুকুর পাড় 35টি ফাস্টফুডের দোকানের কাছ থেকে নিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা। এই পুষ্করিণীর পাড়ে, পুকুর পাড়ে অনেক কোমলমতি শিক্ষার্থীরা প্রতিনিয়ত শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক শিক্ষা ফাঁকি দিয়ে জড়িয়ে পড়ছে অন্যায় কাজে। ইতিপূর্বে এখানে অনেক মারামারির ঘটনা ঘটেছে। শিক্ষার্থীরা একজন আরেকজনকে মারপিট করেছে।
আসিফ, আসসালামু আলাইকুম।
এই স্থাপনাটি কোনো একটি মহল অবৈধভাবে বসিয়ে প্রত্যেক মাসে লুটে নিচ্ছে হাজার হাজার টাকা। ফরিদপুরের এই জুবলি ট্যাঙ্কের পাড়ে রয়েছে 3 থেকে 4টি বিদ্যাপীঠ, পাশেই রয়েছে বিদ্যুৎ কেন্দ্র। এখান থেকে অগ্নিসংযোগ হলে ক্ষতিগ্রস্ত হতে পারে এই প্রতিষ্ঠানগুলির। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অবিলম্বে তদন্ত করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য। এইটা ভাই একটু।